Sahi Garden আপনাকে স্বাগত, আর আমি সাহিদুর। আজকে যে ফ্রুট প্ল্যান্টটি নিয়ে আলোচনা করব, dragon fruit plant. এই ড্রাগন ফ্রুট প্ল্যান্টের সায়েন্টিফিক নাম hylocereus undatus. সাধারণত এশিয়া, মেক্সিকো এবং দক্ষিণ আমেরিকার কিছু অংশে প্রচুর পরিমাণে চাষ হয়, তবে সারা বিশ্বেই এখন আমদানি বা রপ্তানির মাধ্যমে পাওয়া যায়। এই ড্রাগন ফ্রুট নামে আমাদের কাছে পরিচিতি থাকলেও Indonesia bushnaga, Thanlon, bell of the night, cactus fruit বা স্ট্রবেরি পিয়ারও নামে পরিচিতি আছে। কিন্তু হঠাৎ যে প্ল্যান্টটি দেখাচ্ছি যার ফুল নেই, ফল নেই, সেই প্ল্যান্ট হঠাৎ নিয়ে আলোচনা করছি কেন? যদি আগামী জুলাই আগস্টে ফুল পেতে চান ড্রাগন ফ্রুটে, অথবা যদি এখন নূতন করে চারা তৈরি করতে চান, তাহলে এই ভিডিওটি উপযুক্ত সময়ে তৈরি হতে পারে। কিছুটা ভিডিও দীর্ঘ হতে পারে। আমি এখানে দুটো বিষয় নিয়ে এসেছি। এক হলো এই প্ল্যান্টটি একটি কাটিং থেকে, এরকমই কোনো একটি কাটিং থেকে তৈরি করা। এর বয়স 3 মাস। এই অংশটুকু আমি বসিয়েছিলাম, এই অংশটা বর্ধিত অংশ। এটিকে একটি বড় পাত্রে, এইখানে পাত্র রাখা আছে, এটিতে ট্রান্সপ্লান্ট করা হবে। আর এটিও আমি ভিডিওর শেষ দিকে কাটিং করে আমি এই পাত্রটিতে দেব। আশা করি ড্রাগন ফ্রুট সকলের কাছেই পরিচিত, ক্যাকটাস শ্রেণীর, এই ড্রাগন ক্যাকটাস শ্রেণীর, এবং এর ফল খুব সুস্বাদু এবং হলুদ, লাল বা গোলাপি রঙের হয়ে থাকে পাকলে, আর কাঁচা অবস্থায় সবুজ থাকে। তো আমরা যখন এই ড্রাগন ফ্রুট প্ল্যান্টটি এটিতে প্রতিস্থাপন করব, তার জন্যে যে ধরনের সয়েল আমরা মিক্স করেছি, আমি মিক্স করে রেখেছি ভিডিও সংক্ষেপে করার জন্যে। 3 ভাগে ভাগ করেছি সয়েলটাকে। তার মধ্যে এক ভাগ দিয়েছি কম্পোস্ট, এক ভাগ গার্ডেন সয়েল আর এক ভাগ মোটা দানার বালি। লাল বা সাদা যেটাই হোক মোটা দানার হতে হবে, কারণ আমরা মাটিটাকে এমনভাবে তৈরি করব যেটা ওয়েল ড্রেন্ড সয়েল হবে, সুনিষ্কাশন ব্যবস্থা থাকবে। তার কারণ প্রথমেই উল্লেখ করেছি ক্যাকটাস শ্রেণীর গাছ এটি, এবং এটি জল দরকার, কিন্তু কোনোভাবেই টবের মধ্যে জল যেন জমে না যায়, কারণ ড্রাগন ফ্রুটের একটি বড় সমস্যা জলে শিকড় পচে যাওয়া। তো সেই কারণে আমরা এর মধ্যে বালি মিশিয়েছি, সঙ্গে সামান্য পরিমাণ এক মুঠো নিমখোলের মধ্যে দিয়ে দিয়েছি, যাতে কোনো ধরনের কীট পোকামাকড়ের আক্রমণ না ঘটে। তো আমরা এটা পটিং করতে করতে আরও এর কী ধরনের লাইট দরকার, কোন সময় ফল হয় এবং কী ধরনের সার প্রয়োগ করব, এগুলো আমরা আলোচনা করতে পারি। এবং অবশ্যই এই মুহূর্তেও বলে রাখতে পারি যে ড্রাগনের প্রোপোগেশনের ক্ষেত্রে ড্রাগন ফ্রুট যারা দেখেছেন বা যারা খেয়েছেন তারা জানেন যে ফল কাটলে ভিতরে খুব ছোট্ট ছোট্ট কালো রঙের বীজ থাকে। খুব সহজে ওই শাঁসগুলোকে ছাড়িয়ে বীজ থেকে আমরা নূতন করে চারা তৈরি করতে পারি। ওই বীজগুলোকে কোনো মাটিতে হাফ ইঞ্চি নিচে যদি বসিয়ে দেওয়া হয় তাহলে সেগুলো থেকে সহজেই ড্রাগনের চারা তৈরি হয়। এছাড়া প্রথমেই বলেছিলাম যেটা কাটিং, 4 থেকে 6 ইঞ্চির কাটিং নিয়ে একটু বালির ভাগ বেশি থাকবে অথবা বালি মাটি সমান পরিমাণ নিয়ে এই কাটিং যদি বসানো হয় তাহলে তার থেকেও চারা হবে। এবং অবশ্যই এই কাটিং থেকে চারা করার সময় শীতের শেষে গরমের শুরুতে, যা এখন চলছে। তো আসুন আমরা এটিকে পটিং করতে করতে আরও বিস্তারিত আলোচনা করব। ড্রাগন ফ্রুটের যে প্ল্যান্ট যথেষ্ট লম্বা হয় এবং বিভিন্ন জায়গা থেকে আরও এগুলোকে যদি আমরা স্ট্যাম্প বলি, এইরকম স্ট্যাম্প ছাড়তে থাকে, তো লম্বা হয় এবং এরকম ঝোপালো হয়ে যায়। সেই কারণে আমরা ড্রাগন ফ্রুটের জন্যে যে টব বা পাত্র নেব সেটি প্রথমে 10-12 ইঞ্চি নিলে যথেষ্ট। এখানে 12 ইঞ্চির একটি টব নিয়েছি। এক বছরের আগে এটি থেকে আর আমরা অন্য কোনো টবে প্রতিস্থাপন করব না। সেই জন্যে যখনই কাটিং থেকে তৈরি হয়ে যাওয়ার পর বসাবো তো 10-12 ইঞ্চির গামলা কমপক্ষে নেওয়া উচিত এবং গাছের অবস্থা ভেদে আমরা বড় পাত্র দিতে পারি। তো এইখানে আমরা প্রথমে একটু বালি দিয়ে নেব যাতে সয়েলগুলো নিচে জ্যাম করে না দেয় বা বন্ধ করে না দেয়। এরপর আমরা মাটি দিতে থাকব এবং মাটিটাকে যেভাবে প্রস্তুত করেছি 3 ভাগে ভাগ করলে টোটাল সয়েলকে এক ভাগ কম্পোস্ট দিয়েছি, এক ভাগ মোটা দানার বালি এবং এক ভাগ গার্ডেন সয়েল, যেখানে জল দাঁড়াবে না। তো সয়েল গেল। জলের কথাটা যেটা বলেছি, যেহেতু ক্যাকটাস শ্রেণীর গাছ সেহেতু শীতকাল এবং বর্ষাকালে জলের প্রয়োজন হয় না বলতে গেলেই চলে। খুব কম যদি দেখা যায় মাটি খুব শুকিয়ে গেছে, এইখানে যেমন যে অবস্থা আছে জলের কোনো প্রভাব দেখা যাচ্ছে না, কারণ স্ট্যামের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে। জল একটু কম পেলেও সারভাইভ করবে বা বেঁচে থাকবে, কিন্তু জল যদি অতিরিক্ত হয়ে যায় সেক্ষেত্রে গাছটি মারা যাবে। আমরা একবার দেখে নেব টবের কোনো প্ল্যান্ট যখন অন্য টবে দিতে হয় যেভাবে আমরা এটিকে বের করব, একটু এইখানে দেখা যাচ্ছে যে এখানেও আমি বালি মিশ্রিত মাটি দিয়েছিলাম, প্রচুর শিকড় হয়েছে। এই যে শিকড়ের অংশ দেখা যাচ্ছে, এটিকে আমরা নূতন করে বসিয়ে দেব। অবলম্বন দরকার হয়, হ্যাঁ ঠিক আছে, আমরা অবশ্যই এই পাত্রে বসানোর পরেও আমরা একে ভালো করে অবলম্বন দিয়ে দেব। তো ঠিক মাঝ বরাবর বসিয়ে এবার আমরা এটিকে আবার মাটি দিয়ে দেব। তো সানলাইট, জল যেটা জল দেব, জল বেরিয়ে যাবে এবং জল জমে থাকবে না, জল জমে থাকলে শিকড় পচে যাবে। সানলাইট দরকার, ফুল সানলাইটেই গাছ ভালো থাকবে। কিন্তু যদি কখনো দেখা যায় যে চৈত্র বৈশাখের অর্থাৎ মার্চ এপ্রিলের ডাইরেক্ট সানলাইট যদি স্ট্যাম্পকে হলুদ করে দেয়, তাহলে সেক্ষেত্রে যেহেতু আমরা কোনো পটে রাখছি বা টবে রাখছি, সেহেতু গাছটিকে সরিয়ে একটু ছায়াযুক্ত স্থানে রেখে দিতে পারি। তো ফুল সানলাইট পছন্দ করে। এবং কি ধরনের খাবার দেব? শীতকালে এই গাছ একেবারেই ঘুমন্ত অবস্থায় থাকে, এর কোনো ধরনের বৃদ্ধি বা বিকাশ ঘটে না। সেই কারণে শীতকালে খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই এবং অবশ্যই আমরা খাবার দেব না। যখন শীতের শেষ, অর্থাৎ আমাদের ভাষায় বসন্ত শুরু হয় বা গ্রীষ্মের প্রথমেই আমরা খাবার দেব এবং সেই খাবার হবে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ, তিনটি সম পরিমাণে যে খাবারের মধ্যে পাবো সেই ধরনের খাবার দেব। অবশ্যই জৈব খাবার দিলে ভালো, কিন্তু যদি তা সম্ভব না হয় তাহলে আমরা এনপিকে দিতে পারি, যার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ সম পরিমাণ থাকবে। এবং সঙ্গে হাফ চামচ, এই ধরনের টবের ক্ষেত্রে 1 চামচ এনপিকে সমপরিমাণ সম রেশিওর 1 চামচ এনপিকে এবং হাফ চামচ ডিএপি আমরা দিয়ে দেব। এই ড্রাগন ফ্রুটের যে ফুল আসে সেই ফুলগুলি পৃথিবীর বড় বড় যে ফুল, সেই ফুলের মধ্যে বড় ফুলগুলির মধ্যে অন্যতম ড্রাগন ফুল। যথেষ্ট বড় হয়, হলুদ রঙের হয়, ফলও হলুদ এবং লাল রঙের হয় এবং এক রাত্রের জন্যেই মাত্র ফোটে, রাতের বেলায় ফোটে এবং তার পরের দিনই সেটা স্তিমিত হয়ে আসে বা ঝিমিয়ে যায় ফুলটা, তারপরে ফল হয়, এক রাত্রেই ফোটে। তো এইবার আমরা এটাকে জল দিয়ে দেব, কারণ এর মধ্যে যা এয়ার গ্যাপ ছিল আমি যতটুকু পেরেছি ঠিক করে দিয়েছি, আর যতটুকু থাকবে আমরা এয়ার গ্যাপটাকে নষ্ট করে দেব। তো এইভাবে চারাটি অন্য একটি টবে বসানো হলো। আমি এই সঙ্গে কাটিংটিও দেখাবো, তো এটিকে সরিয়ে তারপরে আমি বাকি অংশটা দেখাচ্ছি। রিপোর্টিং করা হয়ে গেছে। তো আমি বলেছিলাম যে প্রোপোগেশন কিভাবে হয়, এক হলো বীজ থেকে। আপনারা যারা ড্রাগন ফল কিনে আনেন, তো খাওয়ার সময়ই যদি বীজগুলো সংগ্রহ করে রেখে এরকম মাটি তৈরি করে, যেখানে অর্ধেক বালি আর অর্ধেক মাটি, আর কিচ্ছু নেই, দেখে বোঝা যাচ্ছে বালি আর মাটি, এই ধরনের বালি বা মাটিতেই হাফ ইঞ্চি ডিপে যদি আপনারা বীজগুলো দিয়ে দেন, তাহলে খুব সহজেই সেই বীজ, এবং একটু জল দিয়ে দিতে হবে, সেই বীজগুলি থেকে 20-30 দিনের মধ্যে চারা তৈরি হবে। তাছাড়া এই ধরনের যদি কোনো স্ট্যাম্প পাওয়া যায় ড্রাগনের, তাহলে এখান থেকে আমি কাটছি 4 বা 6 ইঞ্চির, 6 ইঞ্চি, 4 বা 6 ইঞ্চির এরকম একটি টুকরো নেবেন, নিয়ে অবশ্যই 2 দিন ছায়াতে রেখে দেবেন। যদিও আমি দেখানোর জন্য এটা করছি এবং আমার বিশ্বাস যেটা নষ্ট হবে না। একটু সাফ লাগিয়ে দিলাম, ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক, এখানে এই সাপটা লাগিয়ে দিলাম। কিন্তু এটা অন্য সময় হলে আমি যেটা করতাম, 2 দিন এটা ছায়ায় রেখে দিতাম এবং এই মুখের জেলগুলো অনেকটা শুকিয়ে আসতো এবং সেক্ষেত্রে অনেক বেশি ভালো হতো। অর্থাৎ নূতন শিকড় বের হওয়ার ক্ষেত্রে 100% সম্ভাবনা থেকে যেত, এখানে একটু কম থাকতে পারে। তো এইভাবে নিয়ে আমরা এটিকে জাস্ট বালি আর মাটি যেখানে অর্ধেক অর্ধেক সেরকম জায়গায় আমরা এটাকে 1 ইঞ্চি মতন, 1-1.5 ইঞ্চি আমরা ভিতরে এটা বসিয়ে দেব এবং প্রথম প্রথম বেশ কয়েকদিন আমরা জল দেব, জল দিয়ে দেব, কিন্তু জল বেরিয়ে যাবে, জল যেন আটকে না যায়, ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকতে হবে। সেই ক্ষেত্রে 3-4 সপ্তাহ মধ্যে আমরা দেখতে পাবো যে নূতন করে এই মুখ বের হচ্ছে, বা এর গ্লসি ভাব দেখে বুঝবো যে যখন বেশ সবুজটা আরও সুন্দর হবে, তবে উপরের দিকটা একটু লাইট কালারের হয়ে যাবে, আমরা বুঝবো যে ওর শিকড় তৈরি হয়ে গেছে। সাধারণত 4 সপ্তাহের মধ্যে শিকড় তৈরি হয়ে যায় এবং এই সময়টা উপযুক্ত সময় এই ড্রাগনের ফ্রুটের কাটিং বসানোর ক্ষেত্রে। রোগ পোকার কথাটা বলিনি, রোগ পোকা এর মধ্যে আছে, যেটা মিলিবাগ এবং এফিডস এর রস শোষণ করে এবং এগুলোকে নষ্ট করে দেয়। তো সেই ক্ষেত্রে যদি আমরা যেহেতু টবে বসাবো, সেই ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে আমরা নিম খোল ব্যবহার করি, তাহলে খুব সহজেই রোগ পোকা দূর করা যাবে। তাছাড়া ইন্টারপ্রিট যদি স্প্রে করা হয় বা অন্য কোনো ধরনের আপনার বাগানে যে ধরনের কীটনাশক ব্যবহার করেন সেই কীটনাশক মাঝে মধ্যে স্প্রে করে দিলে, এই গাছটিতে নয়, যখন বড় গাছ হবে সেই গাছে স্প্রে করে দিলে পোকার উপদ্রব থাকবে না, কারণ এর কোনো কচি পাতা নেই বা অন্য কোনো কিছু খাওয়ার বিশেষ স্কোপ নেই। আর সমস্যা যেটা হয়, শিকড় পচা এবং অতিরিক্ত গাছ যদি ঝোপালো হয়ে যায়, বিভিন্ন শাখা প্রশাখা বের হয়, তাহলে এই স্ট্যাম্পগুলো অনেক সময় পচে যেতে পারে। সেই ক্ষেত্রে আমাদের চেষ্টা করতে হবে পচে যাওয়া অংশটিকে বাদ দিয়ে কোনো ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক স্প্রে করে দেওয়া। আমি এটিতে জল দিয়ে দেব এবং পরপর কয়েকদিন জল দেব, কিন্তু অল্প পরিমাণ। এইভাবে জল দিয়ে কিছুদিনের মধ্যে এটা শিকড় বের হবে। তো বন্ধুরা, যদি আর কিছু জানার বাকি থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করুন, আমি উত্তর দেব। যদি আপনাদের কিছু জানানোর থাকে আপনারা জানান, আমি শিখব। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।